আর কয়েকদিনের মধ্যেই অযোধ্যায় বহু প্রতীক্ষিত রাম মন্দিরের উদ্বোধন হবে। এই রাম মন্দির উদ্বোধনের আগেই ইতিমধ্যেই রাতের বেলায় রাম মন্দিরকে ঠিক কেমন দেখা যাবে এই মুহূর্তে বেশ কিছু মায়াবী দৃশ্য প্রকাশিত হয়েছে, যা এই ভিডিওটিতে একদম ডিটেলসেই আপনাদেরকে জানিয়ে দেব। রাতের বেলায় কেমন দেখতে লাগবে অযোধ্যার রাম মন্দির, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ছবি পোস্ট করা হয়েছে। সোমবার ট্রাস্টের তরফ থেকে ছবিগুলো প্রকাশ্যে আনা হয়েছে। সেই ছবিগুলো দেখে ইতিমধ্যেই উচ্ছ্বাসে ফেটে পড়েছে ভক্তকুল। রাম জন্মভূমির তীর্থ থেকে ট্রাস্ট মন্দির প্রাঙ্গণের যে ছবিগুলো প্রকাশ্যে এনেছে সেগুলো রাতের তোলা। হ্যাঁ বন্ধুরা, রাতের ঝলমলে বৈদ্যুতিক আলোয় মন্দির কেমনভাবে সেজে উঠবে তার এক ঝলক দেখতেই রাম জন্মভূমির তীর্থক্ষেত্রে ট্রাস্টের তরফে ছবিগুলো পোস্ট করা হয়েছে। প্রসঙ্গত, বাইশেই জানুয়ারি রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠান ইতিমধ্যেই অযোধ্যায় শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি পর্ব। ঢেলে সাজানো হয়েছে রাম জন্মভূমি। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের ঢল নামছে অযোধ্যায়। উদ্বোধনের দিন রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান যোগ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঐতিহ্যবাহী নাগরা শৈ অর্থাৎ শৈলীর আদলে তৈরি রাম মন্দির কমপ্লেক্সের পূর্ব থেকে পশ্চিমে তিনশো আশি ফুট দৈর্ঘ্য, চওড়া আড়াইশো ফুট। মন্দিরের কাঠামোতে কুড়ি ফুট উঁচু মেঝে থাকবে থাকবে তিনশো বিরানব্বইটি স্তম্ভ ও চুয়াল্লিশটি তোরণ। তো বন্ধুরা, আপনারা দেখতেই পালেন বহু প্রতীক্ষিত, সারা ভারতবর্ষের বহু প্রতীক্ষিত এই রাম মন্দির অযোধ্যায় বাইশেই জানুয়ারি উদ্বোধন হবে। এই নিয়ে কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই যে ছবিগুলো আপনারা দেখতে পারলেন সেগুলো হচ্ছে রাত্রের ভিউ, অর্থাৎ রাত্রের এই ছবিগুলো রাম মন্দির ঠিক এমন দেখাবে, এমনটাই প্রকাশ্যে আনা হয়েছে ছবিগুলো।